আশুরার দিনে আসমান জমিন সৃষ্টি হয়েছে, পাহাড় পর্বত নদী নালা সৃষ্টি হয়েছে, কলম সৃষ্টি হয়েছে, লাউহে মাহফুজ হয়েছে, তারপরে ইদ্রিস আলাইহিস সালামের ঘটনা, নূহ আলাইহিস সালামের ঘটনা, দাউদ আলাইহিস সালামের ঘটনা, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, আইয়ুব আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইউনুস আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, সব একবারে আশুরার সাথে সম্পৃক্ত করা যাচ্ছে। কিন্তু এই ওলামায়ে কেরাম, আহলুল আলেমেরা, মুহাদ্দিসিনে কেরামরা বলছেন এই ঘটনাগুলো সব মিথ্যা এবং বাতিল কথা। শুধু দুইটা ঘটনা হাদিসে পাওয়া যায়, কিন্তু সেগুলো দঈফ জেদ্দান, নির্ভরযোগ্য না, অনির্ভরযোগ্য। আর বাকি সবগুলো ঘটনাই আপনার জাল এবং মিথ্যা, মিথ্যা কথা। এগুলো কোনো সনদে কোথাও এই বর্ণনাগুলো আসে নাই। বিভিন্ন জায়গায় ইসরায়েলি রাওয়ায়াত, বিভিন্ন ওই মকসুদুল মোমেনিন, নেক আমল, এই জাতীয় বইয়ের মধ্যে এ সমস্ত ঘটনা সন্নিবেশিত হয়েছে রেফারেন্সবিহীন। আরেকটা জাল হাদিস আমাদের এই অঞ্চলে খুব প্রচার প্রসার লাভ করছে, আশুরার দিনে যে পরিবার পরিজন নিয়ে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আল্লাহ পাক তাকে সারা বছর ভালো খাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই হাদিস বানানো হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক, একটা খুতবার বই আছে, এই যে খুতবার বই পড়ে পড়ে আমাদের দেশে খতিবেরা অনেক অসংখ্য মসজিদে খুতবা দেন, ওই বইয়ের মধ্যে এই জাল হাদিস আছে। এবং এই জাল হাদিস পড়ে পড়ে গ্রামে খতিব সাহেবেরা বয়ান করে জুমায়। আর মানুষ আজকে ভালো ভালো মুরগি জবাই করে, তারপরে আজকে তো গরুর গোশত কালকে পাওয়াই যাবে না, একবারে ভালো খাওয়ার ব্যবস্থা করতে হবে। যে অথচ এই হাদিসকে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা জাল, এটা মিথ্যা কথা, এই জাতীয় কোনো বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সনদে নাই। এটা ফজিলত নয়, এটা খাওয়ার জন্য ফজিলত না, ফজিলত হলো সিয়াম পালন করার জন্য ফজিলত। মানে আশুরার দিনে একটাই করণীয় শুধু, সেটা হলো সিয়াম পালন করা। এর বাহিরে আর কোনো সুনির্দিষ্ট করণীয় নাই। অন্যান্য নেক আমল, ভালো কাজ এগুলো সারা বছরও করবে, আশুরার দিনও করবে, কিন্তু আশুরা উপলক্ষে আর বিশেষ কোনো ইবাদত, বিশেষ কোনো আমল কোরআনে কারিমে বা সহিহ কোনো হাদিসে বর্ণিত হয় নাই। একটাই আমল, সেটা হলো কি করবে? সিয়াম পালন করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিয়ামত পর্যন্ত ওই মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনাটাকে স্মরণীয় করে রাখতে চান কিয়ামত পর্যন্ত মানুষের সামনে। এই কারণেই এই সিয়ামের বিধান। কেন স্মরণীয় করে রাখতে চান? সেটা হলো কিয়ামত পর্যন্ত পৃথিবীতে দুই ধরনের বৈশিষ্ট্যের মানুষ পাওয়া যাবে।
এক ধরনের মানুষ হবে ফেরাউনি বৈশিষ্ট্যের মানুষ, আরেক ধরনের মানুষ হবে মুসাই বৈশিষ্ট্যের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাসাসের মধ্যে ফেরাউনের অনেকগুলা বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। সেখানে আল্লাহ পাক বলছেন ইন্না ফেরাউনা আলা ফিল আরদে, ফেরাউনের বড় বৈশিষ্ট্য ফেরাউন জমিনের মধ্যে অহংকার করে বেড়াইতো। তাহলে অহংকার ফেরাউনের বৈশিষ্ট্য, এটা পৃথিবীতে থাকবে কিয়ামত পর্যন্ত, ফেরাউনই এই বৈশিষ্ট্য। ওয়া জাআলা আহলাহা শিয়ান, ফেরাউনের বৈশিষ্ট্য ফেরাউন তার জাতিকে সবসময় বিভক্ত করে রাখত, কারণ এরা ঐক্যবদ্ধ হয়ে গেলে ফেরাউনের বিরুদ্ধে সক্রিয় হয়ে যাবে। এই জন্য ফেরাউন যত বেশি গ্রুপে গ্রুপে ভাগ করে রাখা যায় ততই ফেরাউনের লাভ। এজন্য ফেরাউনি বৈশিষ্ট্যের অধিকারী মানুষেরা চায় না কখনো পৃথিবীতে মানুষ ঐক্যবদ্ধ থাক বা মুসলিমেরা ঐক্যবদ্ধ থাক বা জনগণ ঐক্যবদ্ধ থাক। এদের বড় বৈশিষ্ট্য এরা সবসময় তাফরিক সৃষ্টি করে, শুধু ফেরকা সৃষ্টি করবে, গ্রুপ সৃষ্টি করবে, করে করে যাতে বিচ্ছিন্ন করা যায়, এটা ফেরাউনি বৈশিষ্ট্য। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, আল্লাহ পাক বলেন ফেরাউনের আরেকটা বৈশিষ্ট্য ছিল যে ফেরাউন সবসময় তার প্রতিপক্ষকে দুর্বল বানিয়ে রাখার চেষ্টা করত। এই দুর্বল বানানোর জন্য বানি ইসরায়েলের ছেলে সন্তানদেরকে হত্যা করত, মেয়েদেরকে জীবিত রাখত, যাতে বানি ইসরায়েল কখনো মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। তাহলে বিরোধী পক্ষকে দুর্বল করে রাখা, এটা ফেরাউনের বৈশিষ্ট্য। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল কাসাসের 4 নম্বর আয়াতে বর্ণনা করছেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউনের বড় বৈশিষ্ট্য সন্ত্রাসী, ফাসাদ সৃষ্টি করা জমিনে, এটা ফেরাউনের বৈশিষ্ট্য। ফেরাউনের বড় বৈশিষ্ট্য ইন্নাহু তাগা, ফেরাউন তাগুত। তাহলে এই বৈশিষ্ট্য কিয়ামত পর্যন্ত থাকবে। আবার মুসা আলাইহিস সালামের অনেকগুলো বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, তিনি পৃথিবীতে মানুষকে তাওহীদের দাওয়াত দিতেন। ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তার দাওয়াত ছিল এটা। তাহলে কিয়ামত পর্যন্ত মুসা আলাইহিস সালামের এই অনুসারী কিছু মানুষ পৃথিবীতে থাকবে, তারা পৃথিবীর মানুষকে তাওহীদের দিকে ডাকবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে যে হুসনুত তাওয়াক্কুল করেছেন, এই তাওয়াক্কুল মুসা আলাইহিস সালাম থেকে শিক্ষণীয়। আল্লাহ বলছেন বের হয়ে যাও, বের হয়ে গেছে, যায় সাগরের সামনে পড়ছে, এবার কোথায় নিবে কি করবে এটা আল্লাহর দায়িত্ব। আমরা তো যদি বের হতে গেলে চিন্তা করি, আমার যে বের হতে বলতেছেন একটু পরে তো বা সামনে গেলে রাস্তা বন্ধ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বের হতে বলছেন, মুসা আলাইহিস সালাম চিন্তা করেন নাই রাস্তা বন্ধ না খোলা, সাগর না নদী। আল্লাহ বলছেন বের হইতে গেছে, বাস বের হয়ে গেছে। আল্লাহ পাক সাগরে রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। এটার নাম হলো হুসনুত তাওয়াক্কুল, এটা মুসাই বৈশিষ্ট্য। তারপর মুসা আলাইহিস সালাম ফেরাউনের মতো লোকের কাছে দাওয়াত দিতে গেছেন, তাও আল্লাহ বলছেন ফাকুলা লাহু কাওলান লাইয়্যিনা, নম্রভাবে, ভদ্রভাবে, মধুর ভাষায়, সুন্দর ভাষায় তাকে দাওয়াত দিতে হবে। মানে সে ফেরাউন দেখি যেমনে মনে চায় তেমনে আচরণ করা যাবে না। তাহলে এই আদর্শে আপনার দাওয়াত দেওয়া, এটা মুসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য। আরো অনেক বৈশিষ্ট্য মুসা আলাইহিস সালামের। তাহলে মূল কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা বৈশিষ্ট্য, মুসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য আর ফেরাউনের বৈশিষ্ট্য, কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে স্থায়ী রাখতে চান। এই কারণে আশুরার 2 দিন সিয়াম পালনের মাধ্যমে প্রতি বছর যাতে আমরা এই দিনটা স্মরণ করি, আল্লাহ পাক এই জন্য আশুরার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ।